হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আর আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে এসেছি সেটি হচ্ছে বাবিলের উঁচু ঘরের আসল রহস্য। আমরা অনেকেই জানি না যে পবিত্র বাইবেলে বর্ণিত এই বাবিলের যে উঁচু ঘর, এর পিছনে আসল কি রহস্য লুকিয়ে আছে। তাই আসুন আমরা এই বিষয়ে জানি। পবিত্র বাইবেলে আদিপুস্তক তার 11 অধ্যায় যদি আমরা দেখি, তখনকার দিনে সারা দুনিয়ার মানুষ কেবল একটি ভাষাতেই কথা বলতো এবং তাদের শব্দগুলো ছিল একই। পরে তারা পূর্ব দিকে এগিয়ে যেতে যেতে সিনিয়র দেশের একটা সমভূমি পেয়ে সেখানেই বাস করতে লাগলো। তারা একে অন্যকে বলল, চলো আমরা ইট তৈরি করে আগুনে পুড়িয়ে নিই। এই বলে তারা পাথরের বদলে ইট এবং চুন সুরকির বদলে আলকাতরা ব্যবহার করতে লাগলো। তারা বলল, এসো আমরা নিজেদের জন্য একটা শহর তৈরি করি এবং এমন একটা উঁচু ঘর তৈরি করি যার চূড়ায় গিয়ে আকাশে ঠেকবে। এতে আমাদের সুনামও হবে আর আমরা সারা জগতে ছড়িয়েও পড়ব না। মানুষ যে শহর ও উঁচু ঘর তৈরি করেছিল তা দেখবার জন্য সদাপ্রভু নেমে আসলেন। তিনি বলেছিলেন, এরা একই জাতির লোক এবং এদের ভাষাও এক, সেজন্যই এই কাজ তারা হাত দিয়েছে। নিজেদের মতলব হাসিল করবার জন্য এরপর এরা আর কোনো বাধাই মানবে না। কাজেই এসো আমরা নিচে গিয়ে তাদের ভাষার গোলমাল বাঁধিয়ে দিই, যাতে তারা একে অন্যর কথা বুঝতে না পারে। তারপর সদাপ্রভু সেই জায়গা থেকে তাদের সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেন। এতে তাদের সেই শহর তৈরির কাজ বন্ধ হয়ে গেল। এই জন্যই সেই জায়গার নাম হলো বাবিল, কারণ সেখানেই সদাপ্রভু সারা পৃথিবীর ভাষার মধ্যে গোলমাল বাঁধিয়ে দিয়েছিলেন। সেখান থেকেই তিনি তাদের পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে দিয়েছিলেন। আমেন। আমরা সুন্দর গল্পটি পবিত্র বাইবেলের আলোকে শুনেছি।
বাবিল শব্দ, এই বাবিল শব্দের অর্থ হলো ভেদ। ভেদ হওয়ার কারণ হলো এখান থেকেই পৃথিবীর সকল ভাষার উদ্বোধন ঘটেছে, যার জন্য এই বাবিল শব্দের অর্থ হলো ভেদ। আমরা এইটাকে এভাবেও বলতে পারি, বাবিল ছিল আজকের বিভিন্ন ভাষার উৎস। তখন যদি মানুষ একই ভাষায় কথা বলার মাধ্যমে এই বাবিলের উঁচু ঘর তৈরির সেই পরিকল্পনাটি নাই করত, তাহলে হয়তোবা আমাদের পৃথিবীতে এত ভাষার উৎস তৈরি হতো না। আর তারা যদি সকলে একই ভাষায় একই জায়গায় কথা বলতো, তাহলে হয়তো এই পৃথিবীর বুকে নানা দেশের নানা ভাষাও থাকতো না। তাই প্রভু যীশু যখন দেখলেন যে সকলে একই ভাষায় একই জায়গায় কথা বলার মাধ্যমে তারা নিজেরাই কেবল নিজেদের চিন্তাকেই প্রাধান্য করেছে, তখন তিনি স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসলেন এবং সেই সকল মানুষের ভিতরে ভাষার ভেদাভেদ ঢুকিয়ে দিলেন। এই গল্পে মানুষ একই ভাষা ব্যবহার করে এবং একত্রিত হয়ে মেসোপটেমিয়ার নিসর অঞ্চলে একটি শহর ও আকাশ উঁচু মিনার তৈরি করতে চেয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল তাদের নিজেদের নাম তৈরি করা এবং তাদের নিজেদের খ্যাতি অর্জন করা, যা ঈশ্বরের প্রতি অবাধ্যতা ও অহংকারের একটি কাজ ছিল। ঈশ্বর এই কাজের ফলস্বরূপ মানুষের ভাষা এলোমেলো করে দেন, যার ফলে তারা একে অপরের ভাষা বুঝতে পারছিল না এবং শহর ও মিনার তৈরি করা বন্ধ হয়ে যায়। এই ঘটনায় বাবিলের বিশৃঙ্খলা নামে পরিচিত, যা মানব জাতির মধ্যে বিভেদ ও বিচ্ছিন্নতার প্রতীক। এই গল্পের মূল বিষয় বা রহস্য হলো এটাই, অহংকার ও বাধ্যতা। এই অবাধ্যতা, মানুষ ঈশ্বরের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে নিজেদের ক্ষমতার হাজির করতে চেয়েছিল এবং এই নিজেদের ক্ষমতা নিজেরা দেখাতে গিয়ে তারা ঈশ্বরকে অসম্মান করেছে, যার কারণে ঈশ্বর নিজে সেই ক্ষোভে বা রাগে তাদের ভেতরে এই ভাষার ভেদাভেদ সৃষ্টি করেছিল, যার ফলে তাদের কাজে বিভ্রান্তি সৃষ্টি হয়ে কাজটি বন্ধ হয়ে গিয়েছিল।
এবং আমরা যদি দেখি ঐক্য ও ভাষার বিচ্ছেদ, মানুষের মধ্যে ঐক্য ভেঙে যায় এবং তারা একে অপরের ভাষা বুঝতে পারে না। ঈশ্বরের প্রদত্ত সীমানা লঙ্ঘন, মানুষ ঈশ্বরের দেওয়া সীমা অতিক্রম করতে চেয়েছিল, যা তাদের পতনের কারণ হয়েছিল। খ্রিস্টেতে আমার প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা এটাই বুঝলাম যে আমরা যদি সেই বাবিলের সেই মানুষদের মতো ঈশ্বরকে না মেনে, তাকে শ্রদ্ধা না করে আমরা যদি নিজেদেরকে বড় ভাবি, আমরা যদি নিজেদের কাজকেই প্রাধান্য মনে করি, তাহলে তাদের মতো আমাদের ঈশ্বর সে চিন্তা ভাবনাকে বিফলে ফেলে দেবেন। তাই আসুন আমরা ঈশ্বরকে ভয় করি, তাকে শ্রদ্ধা করি, তাকে ভালোবাসি, কারণ আমাদের সকল বিপদ হইতে, আমাদের সকল কাজে আমাদের সাহস যোগাতে তিনিই আমাদের সাহায্য করেন, কারণ তিনিই আমাদের সৃষ্টিকর্তা এবং তিনি এই পৃথিবীর রাজা। তাই আসুন আমরা সকলে এই গল্পের মাধ্যমে এটা বুঝি যে ঈশ্বরের সাথে আমাদের কখনোই পরীক্ষা করলে চলবে না। খ্রিস্টেতে আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিও এতটুকুই। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন।